গ্রামের ছেলে মেয়েদেরকে বইমুখী করতে গাছতলাতেই চালু হয়েছে দুর্গাচরণের বর্ণপরিচয় কেন্দ্র। দিনের পর দিন শিশু কিশোরদের মোবাইলে আসক্তি বাড়ছে। স্কুল কলেজে গেলেও বইমুখী হতে চাইছে না অনেকেই। তাই গ্রামের শিশু কিশোরদের কথা মাথায় রেখে একটা আস্ত লাইব্রেরি খুলে ফেলেছেন বাসন্তীর ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের 10 নম্বর আমঝাড়া গ্রামের বাসিন্দা দুর্গাচরণ রায়। নাম দিয়েছেন বর্ণ পরিচয় কেন্দ্র। পেশায় কৃষক হলেও সপ্তাহে দুদিন কলকাতার দুটি কাপড়ের হাটে সেলসম্যানের কাজ করতে যান দুর্গাচরণ। কিন্তু তার নেশা গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনা শেখানো। 1996 সাল থেকে গ্রামের ক্লাব ঘরেই চলত তার পাঠশালা। কিন্তু দিনের পর দিন সেই ক্লাবের পাঠশালায় পড়ুয়ার সংখ্যা কমতে থাকে। দুর্গাচরণ লক্ষ্য করেন সর্বদাই ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। কেউ গেম খেলছে, কেউ বা রিলস দেখছে, কেউ বা মোবাইলে অন্য কিছু খেলছে। তাই তাদেরকে আবারও বইমুখী করতে উদ্যোগ নেন তিনি। মাসখানেক আগে ক্লাবের ছেলেদের সাথে কথা বলে গ্রামের মাঠে বটগাছের নিচে নতুন করে শুরু করেন একটি বর্ণ পরিচয় কেন্দ্র। স্কুল কলেজের বইপত্রের পাশাপাশি নানা ধরনের গল্পের বই, মনীষীদের জীবনী, ধর্মগ্রন্থ সবই স্থান পায় সেই লাইব্রেরিতে। তবে এখানে বসেই পড়তে হবে বই, কোনোভাবেই বাড়ি নিয়ে যাওয়া যাবে না বলে কঠোর নির্দেশিকা জারি করেছেন দুর্গাচরণ। পাশাপাশি দেশের ও বিশ্বের ম্যাপও রাখা রয়েছে সেই পাঠাগারে। গ্রামের কচিকাচাদের এক প্রকার ধরে এনেই এই গাছতলায় বই পড়াতে শুরু করেন তিনি। তবে মাত্র কয়েকদিনেই তার উদ্যোগ সফল হয়েছে। শুধুমাত্র শিশুরা নয়, গ্রামের বহু কিশোর কিশোরী এমনকি বয়স্ক মানুষজনও এই বর্ণ পরিচয় কেন্দ্রে বই পড়তে আসতে শুরু করেছেন। এখন প্রতিদিন দুবেলাই বই পড়ার জন্য আবাল বৃদ্ধ বনিতা আসছেন এই বর্ণ পরিচয় কেন্দ্রে। দুর্গাচরণের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামের সাধারণ মানুষজন। তারাও খুশি তাদের ছেলেমেয়েরা মোবাইলের আসক্তি ছেড়ে বইমুখী হচ্ছে বলে। এছাড়াও গ্রামের কচিকাচারা অত্যন্ত উৎসাহের সাথে এই বর্ণ পরিচয় কেন্দ্রে আসে এবং দুবেলাই তারা নিজেরা অত্যন্ত উৎসাহের সাথে বই পড়ছে। তাদের এই উদ্যোগ দেখে যথেষ্ট খুশি দুর্গাচরণও। তার যে কষ্ট সার্থক হয়েছে, আর তাই আগামী দিনে এই কাজ চালিয়ে যেতে চান তিনি। দুর্গাচরণকে এই কাজে সহযোগিতা করেছেন তার এক সঙ্গী ও তার স্ত্রী। ফলে তিনজনে মিলে এই পাঠশালা যাতে ছেলে মেয়েদের জন্য তারা চালিয়ে যেতে পারেন সেই চেষ্টাই করছেন তারা। ইচ্ছে থাকলেই যে উপায় হয় তা আরও একবার প্রমাণিত হলো দুর্গাচরণের এই কর্মকাণ্ডে।
মোবাইলে আসক্ত হয়ে পড়ার জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে যে গাছতলায় এখানে অনেক সময় ছেলেপুলেরা আড্ডা মারতে আসে, এখানে 10-20 জন ওই গেম খেলা শুরু করে, ভিডিও দেখে, সিনেমা দেখে। সেই জন্য এই জিনিসটা আমার আর সহ্য হলো না, যাতে মোবাইল থেকে এরা দূরে থাকে। মোবাইলে অনেক ভালো জিনিস আছে, কিন্তু এরা ভালো জিনিসটা নিচ্ছে না, খারাপ জিনিসটাকে এরা সংগ্রহ করছে। সেই জন্যই আমি গাছতলার এখানটা মোটামুটি প্রত্যেকদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বইপত্রগুলো বার করে দিই ক্লাবের ছেলেদের সহযোগিতা, এবং আমি না থাকলেও তারা যে সহযোগিতা করে, ক্লাব ঘরে আবার ঢুকিয়ে দেওয়া, বের করে দেওয়া, ছেলেদের সঙ্গে ঠিক ঠিক একটু বুঝিয়ে দেওয়া পড়াশোনার ক্ষেত্রে। ব্ল্যাকবোর্ড আছে, তারা অঙ্ক টঙ্ক 1 2 3 যা যে পাচ্ছে যেরকমভাবে শিখছে আর কি।
বাচ্চারা আসে এখানে?
হ্যাঁ, বাচ্চারা আছে।
কত বাচ্চা আছে আপনার?
আমার এখানে তো মানে এখানে এই গ্রামের মধ্যস্থল জায়গা, চতুর্দিক থেকে সাতখানা পাড়া মিলে আমাদের এই গ্রাম, এটা মধ্যস্থল। অতএব চতুর্দিক থেকে এখানে সব পাড়ার ছেলে মেয়েরা এখানে উপস্থিত হয়, বুড়ো বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা এক কথায়। এবং খেলাধুলোরও ভালো একটা পজিশনটা মাঠ আছে আমাদের ছোট মতো।
পড়াশোনায় আগ্রহ কেমন? বই পড়তে আছে?
পড়াশোনা, হ্যাঁ, পড়াশোনার খুবই আগ্রহ আছে। তবে বাচ্চাদের ক্ষেত্রে যুবকরা একটু মানে মোবাইল একটু বেশি আসক্ত হয়ে পড়েছে, তাদেরকে বললে শুনে না। তবুও যতটুকু পারি 10 জনের মধ্যে যে দুজন আছে, সেটাই মনে করো যে নিজের জীবন ধন্য।
এটা আপনার মাথায় এলো কেন?
এটা ওই মোবাইলটাকে আমি একদম ভালোবাসি না, মানে কাজকর্ম না থাকলেও তারা মজা মোবাইলের উপরে আসক্ত হয়ে পড়ছে। ভালো জিনিসটাকে নিচ্ছে না মোবাইল, তো খারাপ জিনিসটাই নিচ্ছে।
আপনি এমনি কি করেন?
আমি এমনি কৃষিকার্য মানে চাষের কাজকর্ম করি এবং কলকাতায় দুদিন কাজে যাই, সেলসম্যানের কাজ করি, হাওড়াতে একদিন আর হরিশা হাটে একদিন।
না, আমাদের ভালো লাগছে, কারণ ভালো লাগছে বলে আমরা আজকে এই কাজ করেছি বা নেমেছি আমরা আজকের এখানে।
আচ্ছা, এই রোদ ঝড় বৃষ্টিতে কি এরকম গাছতলা পড়ে থাকে বইপত্র?
না না, বইপত্র পড়ে থাকে না। আমাদের আরও ছেলেপুলেরা আছে, তারা আমরা হয়তো যদি না থাকি তারা ক্লাব ঘরের ভিতর ঢুকে দেয়, আমরা যখন থাকি আমরা বের করে দিই, আবার তারা তাদের মতো দায়িত্ব করে আবার ক্লাব ঘরে ঢুকে দেয়।
হ্যাঁ, ভালো লাগছে। আমিও তো পড়াই বাচ্চাদের, উনি না থাকলে আমাকে করতে হয়। এই বই টই সব ঝড় বৃষ্টির সময় বাড়িতে তোলা বার করা আমাকেই করতে হয়। আবার হচ্ছে কি এই বয়স্কদের পড়াই, ওদের আবার সময় গতিকে চা করে দিতে হয়। চা খুঁজে যখন পেপার থাকে, বই থাকে, ওরা পড়ে।
যে পড়াশোনা করছে, তোমাদের কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে, কেননা এখানে খেলাধুলাটার বেশি সংখ্যা হয়, মোবাইল টোবাইল ঘাটে। বয়স্ক ব্যক্তিরা, ছেলেমেয়েরা পড়াশুনো করে, এটা আমাদের খুবই ভালো লাগে।
আমি তো
আমাদের তাতে ভালো লাগছে যে পড়াশোনা করছে বাচ্চারা, যে আড্ডা বেশি মারতো সেটা মারেনি, এখন মোটামুটি ভালোই পড়াশোনা করছে। বা ছেলেরাও খেলাধুলো এখানে করে, ক্লাবের মাঠ। আর বয়স্ক মানুষ তারা রামায়ণ মহাভারতটাও দেখে এসে গুনে দেখে গুনে তারাও পড়াশোনা করে। এই রাস্তার মধ্যে মাঝখানে ভালোই হয়েছে, তাতে লোকজন মোটামুটি ভালোই আর কি।
গ্রামে।